তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কেএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ যে ঢাক বাজছে, এইটা হচ্ছে ভাটাকুল গ্রামে। তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার বলগোনা পঞ্চায়েতের অন্তর্গত এই যে গ্রামটা ভাটাকুল। তো এই গ্রামের যে নামটা ভাটাকুল কীভাবে হলো এটাও আমি জানতে পেরেছি যে এই গ্রামের পূর্ব নাম ছিল ইন্দ্রপুর, তবে কোনো প্রমাণ পাওয়া যায়নি, শুধু জনশ্রুতি আর কি। তো যাই হোক, তো এই ভাটাকুলের নাম কীভাবে হলো তো সেটাই একটু জেনে নেওয়া যাক। তো ভট্টাচার্য পদবীর যে অপভ্রংশ ভট্ট, তা থেকে ভাট, পরে হয় ভাটা। আর কুল শব্দের অর্থ হচ্ছে বংশ বা গোষ্ঠী, ঠিক আছে। তো এই ভট্টাচার্য বংশের বা গোষ্ঠীর বসবাস হেতু জায়গাটির নাম হয় ভাটাকুল। আর এই ভাটাকুল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ভট্টাচার্য কুলের আবাসস্থল। তবে লোকমুখে শোনা গেছে ভাটাকুলের রাজা ছিল রাজা রামচন্দ্র রায়। লোকমুখে শোনা যায় যে মারাঠা বর্গী লুটেরাদের আক্রমণ থেকে খাজনা ও ধন সম্পদের সুরক্ষার জন্য তিনি একটি গড় কাটিয়েছিলেন আলিবর্দি খাঁয়ের আমলে। সালটা ছিল 1741 খ্রিস্টাব্দ থেকে 1751 খ্রিস্টাব্দ। বাংলায় বর্গী আক্রমণ হয়েছিল তখন। তো এই হচ্ছে সেই গড়টি, দেখতে পাচ্ছ এখনও গড়টা রয়েছে, অনেকটা বড় এরিয়া। ভাটাকুলের প্রাচীন ঐতিহ্য এই শঙ্খানি পূজো। এই পুজো প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লা পঞ্চমীতে গ্রামের মাঝে উঁচু বেদিতে দেবী শঙ্খানী মায়ের পুজো হয়। আর এই পুজোয় একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মোষ বলি। এই দেবী শঙ্খানীর যেদিন বাৎসরিক পুজো হয় সেদিন এই মন্দির থেকে মা শঙ্খানী দেবীকে মহা ধুমধাম করে একদম গ্রামের মাঝে যে বেদি আছে সেখানে নিয়ে যাওয়া হয়। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে রথ, আর পিছনে রয়েছে মন্দিরটি। তো এখন রথটিকে সাজানো হয়েছে, এবার মাকে এই রথে করে নিয়ে যাওয়া হবে ওই বেদিতে, যেখানে গ্রামের মানুষজন এসে সবাই পুজো দেবে। যাদের যেটা মানসিক আছে সেটাকে পূরণ করবে, মানসিক করে আর কি। পাঁঠা বলি, কারুর মোষ বলি, কারুর হাঁস বলি, এসব না, সরি মোষ বলি বলা ভুল হলো, মোষ বলিটা একটাই হয় বারোয়ারির, ওটা সবার জন্য। আর হাঁস বলি, যার যেটা আছে, ছাগল বলি। তো দেখতে পাচ্ছ এখন নিয়ে আসা হচ্ছে মাকে, ওখান থেকে নিয়ে আসা হচ্ছে। আর সামনে রয়েছে ব্যঞ্জর পার্টি, তারপরে রয়েছে ঢাক, তার পেছনটায় আছে মা, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে এখানে কেমন ধুম হয়। আর গ্রামটা বেশ অনেকটাই বড় গ্রাম। আর এখানে আরেকটা কথা বলি বন্ধুরা, যে এই যে এই পুজোর মোষ বলির যে দেবীর উদ্দেশ্যে, এটা হচ্ছে সেরা বলি, ঠিক আছে। তো এই মোষ বলির জন্যে বহুত জায়গা থেকে লোকজন আসে কিন্তু এই মোষ বলিটা দেখার জন্যে। এছাড়াও তো এখানে হাঁস ভেড়া এসব বলি হতেই থাকে। হ্যাঁ, চারিদিকে মানে যে বেদির চারিদিকে সব ছোটো ছোটো একটা করে বেদি করা থাকে, সেখানটায় হয়।
আর এই পুজোর শেষে আবার মহা ধুমধাম করে এই মাকে ঠিক সে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তবে একটা কথা, যে এই শঙ্খানি সাপ কিন্তু যে এলাকায় থাকে সেই এলাকার ত্রিসীমানায় কোনো একদম বিষধর সাপ থাকে না। পূর্ণাঙ্গ এই সাপটি একদম 6 ফুট থেকে 7 ফুটের লম্বা হয়, যেটা জানা গেছে। তো দেখতে পাচ্ছ এখন এইখানে ঢাক বাজছে, এইভাবে ঢাক বাজিয়ে বাজিয়ে নিয়ে আসা হবে মাকে একদম ওই বেদিতে, ঠিক আছে। তো তোমরা যদি কেউ কখনো আসতে চাও এই গ্রামে, তাহলে কীভাবে আসবে? তোমরা যদি ট্রেনে আসো, বর্ধমানে নামবে, বর্ধমানে 8 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন পাওয়া যায় সকাল থেকে রাত পর্যন্ত। তো সকালের দিকে আছে ফার্স্ট ট্রেন আছে একটা 5টা 25 থেকে 20-র মধ্যে আছে একটা ট্রেন। তারপরে যেটা আছে 7টা 10-20-র মধ্যে আছে একটা, এরকম পরপর আছে, তোমরা ওখানে গিয়ে জিজ্ঞেস করে নেবে। আর তাছাড়া বাসেও আসা যায়, স্টেশন নেমে ওখান থেকে বাস স্ট্যান্ডটাও আছে, ঠিক আছে, বাস স্টপটা, তো ওখান থেকে গিয়ে বাসেও আসতে পারো। বাসে যদি আসো তোমরা আসবে বলগোনা, ট্রেনে আসলে বলগোনা, বাসে আসলে বলগোনাতে নামবে। বলগোনায় নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবে ভাটাকুল যাব, তাহলেই দেখিয়ে দেবে। তো 10 টাকা ভাড়া নেয় ও টোটো করে। আর টানা বর্ধমান থেকেও বাস পাওয়া যায়, নবভারত থেকেও পাওয়া যায়, আর স্টেশনের কাছ থেকেও পাওয়া যায়। তো ওখান থেকে টানা চন্দ্রপুর মালডাঙ্গা লাইনে বাস ধরে আসতে হবে ভাটাকুল। আর যদি চন্দ্রপুর মালডাঙ্গা বাস না থাকে তাহলে কাটোয়া লাইনে বাস ধরে বলগোনায় নামতে হবে। বলগোনায় নেমে ওখান থেকে যে কোনো টোটোয় চেপে চলে আসতে হবে ভাটাকুল। তো দেখতে পাচ্ছ এখন রথটা আসছে, ঠিক আছে। আর রথটা কীভাবে সাজানো আছে দেখো। আর এটা হচ্ছে যে মায়ের সিংহাসনটা, ঠিক আছে, মা সিংহাসন রয়েছে। আর এখানে তিনটে পাথরের মূর্তি করা আছে। তবে এখানে আরও অনেক কিছু জানা গেছে যে এই গ্রামে এখনও পর্যন্ত আছে, মানে আগেকার দিনে যারা বাড়িতে কোনো সবজি বা কোনো ফল, হ্যাঁ, লাগাতো বা তাদের বাড়িতে যদি ফলতো, তো এখানকার এই গ্রামের লোকেরা আগে মা শঙ্খানীকে দিয়ে তারপরেই কিন্তু খেত। তা না হলে কি মা শঙ্খানী প্রত্যেক বাড়িতে বাড়িতে যেত। তো সেটাও দেখা গেছে, তো অনেকেই বলে যেটা। তবে এই পুজোটা প্রচুর ধুম হয়, এই পুজোটাতে প্রচুর ধুম হয়। আর গ্রামটা তো অনেক বড় গ্রাম, তো দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেক পাড়া থেকে এইভাবে রথে করে নিয়ে আসা হয়, মানে যেসব নৈবেদ্য আছে সেই নৈবেদ্যকে নিয়ে আসবে এই বেদির কাছে। এখান থেকে পুজো হবে, পুজো মানে এখান থেকে নিয়ে এসে পুজোটা হবে এই বেদির মধ্যে। যাদের বলি আছে বলি দেবে, তারপরে এখান থেকে আবার তারা এই নৈবেদ্যগুলো নিয়ে চলে যাবে। তো প্রত্যেক পাড়াতে যারা মানে যেসব পাড়াগুলো আছে আর কি, এক এক পাড়াতে এক এক রকমভাবে ব্যঞ্জ ঢাক যার যেটা মানসিক থাকে তারা সাজিয়ে নিয়ে আসে। তো এক এক দিক থেকে আসছে, দেখো এদিক থেকে আসছে, প্রথমে একটা এলো, তারপরে আবার একটা আসছে। তো এইভাবে সাজিয়ে সাজিয়ে নিয়ে আসবে।
আর খুবই সুন্দর লাগে দেখতে। তো এই পুজো হয়ে যাওয়ার পর শেষে হবে মোষ বলি, তো সেটা কিন্তু তোমরা দেখবে। তবে তোমাদের যতটা পারবো দেখাবো যে মোষ বলিটা এরা নিজের চোখে না দেখলে মানে সেরকম উপভোগ করতে পারবে না তোমরা। আর আমার ভিডিওর মাধ্যমে তো এটা দেখানো সম্ভব নয়, কারণ এটা দেখালে আমার এখানে অন্যরকম ব্যাপার হয়ে যাবে একটা, সেই কারণে আমি দেখাতে পারবো না। তো তোমাদেরকে যতটা দেখানো দেখাচ্ছি। আর এই ভিডিওটা যে বানাচ্ছি, এই ভিডিওটা বানানোর পেছনে এখানে হাত আছে এই গ্রামের এক ভাই, নাম সোমেন দত্ত। তো সেই ভাই আমাকে প্রচুর হেল্প করেছে। ও কিন্তু আমাকে অনেক ভিডিও রেকর্ড করে আমাকে পাঠিয়েছে যে দাদা তুমি এই ভিডিওটা বানিও। তো আমি সেই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, আমি এবছরে যেতে পারিনি পুজোতলায়। দেখো এখানে চারিদিকে নাচ গান হচ্ছে, সব নাচ হচ্ছে, আর ব্যঞ্জ তাসা পার্টি সব কিছু রয়েছে এখানে, ঢাক ঢোল সব রয়েছে, এই যে তাসা পার্টি রয়েছে। তো এবারে মা শঙ্খা নিয়ে আসছেন আর কি, তো ওখান থেকে নিয়ে আসা হচ্ছে। তো কাছাকাছি চলে এসে এবারে এখান থেকে নিয়ে গিয়ে এই বেদিতে নিয়ে যাওয়া হবে, তারপরে এখানে হবে পুজো। আর ওই যে দেখতে পাচ্ছ এখানে বলি সব খুঁটো পোতা রয়েছে সাইডে সাইডে, তো এইগুলোতে বলি হয়। আর এই মাঝখানটায় এই যে গেঞ্জি পরে ছেড়ে দাঁড়িয়ে আছে, তার পেছনে যে মন্দিরটা ওইখানে মাকে রাখা হবে, তারপরে মায়ের পুজো হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট ও শেয়ার করো। আর এই গ্রামে তোমরা চাইলে আসতে পারো, তোমাদেরকে অ্যাড্রেস তো বলে দিয়েছি, আবারও বলছি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার বলগোনা অঞ্চলের অন্তর্গত ভাটাকুল গ্রাম। বলগোনা থেকে এই গ্রাম 4 কিলোমিটার দূরত্ব। আর বর্ধমান থেকে তোমার ট্রেনে আসতে পারো, ট্রেনে আসলে 10 টাকা ভাড়া। বর্ধমান থেকে বলগোনায় নামবে, বলগোনা থেকে তোমার আসে ভাটাকুল। যে মানে যেদিক থেকে আসো ভায়া হচ্ছে বলগোনা, পয়েন্টটা মনে রাখবে বলগোনা। যেদিক থেকেই আসো তোমরা বলগোনাতে নামবে। আর যদি তোমরা আসো মালডাঙ্গার দিক থেকে, মানে মালডাঙ্গা চন্দ্রপুর এই লাইনে আসো, তো মালডাঙ্গা থেকে যখন আসবে একদম চন্দ্রপুর হয়ে বলগোনাতেই যখন আসবে গাড়িগুলো, সেটা ভাটাকুলেই দাঁড়ায়। আর বলগোনা আগে যদি কাটোয়া বা বর্ধমান থেকে আসো তাহলে কিন্তু বলগোনাতেই নামবে। গুসকরা থেকে আসলেও বলগোনাতেই নামতে হবে। ওখান থেকে টানা গাড়ি পেয়ে গেলে খুব ভাগ্য ভালো তোমাদের, জানবে আমরা ঠিকঠাক পৌঁছে যাবো। আর না পেলে বলগোনায় নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই তোমাদেরকে নিয়ে চলে যাবে এই গ্রামে। তো দেখতে পাচ্ছ এখন যারা ঢাকি আছে সব ঢাকিরা এইদিকে ঘুরছে, এই রাউন্ড করে করে ঘুরছে, ঠিক আছে, ঢাক বাজি বাজি। এবারে মাকে তোলা হবে ওই মানে বেদিতে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এরপরেই মোষ বলি হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করেছি তোমাদেরকে, আর তারপরে কি হয় সেটাও তোমাদের দেখাবো। আজকে তো এটা প্রথম দিন, প্রথম দিনে পুজোটা হচ্ছে এই মানে মেন পুজো। তো এটাই হচ্ছে গ্রামের সবাই পুজোটা দেবে, এখানে পুজো দেবে। তার পরের দিনে যেটা হয় সেটা হচ্ছে র পুজো। তো র পুজোর দিনে গোটা গাঁ ষোলোআনার ধুম হয়, প্রচুর ধুম হয়। সেখানে কুটুম আসে, প্রত্যেক পাড়াতে পাড়াতে ঠাকুর যাবে। হ্যাঁ, এই মাকেই নিয়ে যাওয়া হবে, এই রথে করে ঠাকুর যাবে, তারপরে ওখানে পুজো হবে। তারপরে কারো যদি বলি থাকে, বলি দেওয়ার পরে সেই দিনই মাকে আবার রাতে সেই বেদিতে নিয়ে চলে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছ মোষের মাথা নিয়ে এখন কাড়াকাড়ি হচ্ছে। তো মাথাটা কারা নেবে, আগে নিত সাঁওতালরা, তো এখন তো এইসব ছেলেগুলো নিয়ে মারামারি করছে। মানে মারামারি বলতে কি, মানে কে নিতে পারে, কার কত ক্ষমতা আছে, মোষের মাথা কার নেবে, এই পাড়া নেবে না ওই পাড়া, দক্ষিণ পাড়া না উত্তর পাড়া, এরকম ব্যাপারটা। তো ওটা দেখাবো, ওটা শেষে তোমরা দেখবে। তো দেখো মাকে এখন রথে করে এখন ঘোরানো হচ্ছে আর কি, এই বেদির চারিদিকে দেখতে পাচ্ছ, এটা বেদিটার চারিদিকে এরকমভাবে ঘোরানো হবে, তারপরে মাকে ওখানে তোলা হবে বেদিতে, ঠিক আছে। তো তোমরা পারলে অবশ্যই এখানে আসবে, একবার দেখবে। দেখো একবার ঘোরানো হলো, তারপরে এখানে পুজো হবে, হোম হবে, সব কিছুই হবে। আর এখানে মোষ বলির পরে যেটা হয় তোমাদেরকে দেখালাম বন্ধুরা, যে মোষ বলিটা হয়ে যাওয়ার পরই এই মাথা নিয়ে কাড়াকাড়ি হয়। তো আগের বছরে এরকম কাড়াকাড়ি হতে হতে মারামারি হয়ে গেছিলো। মারামারির পর কিন্তু পুলিশ ছিল, পুলিশও এখানে লাঠিচার্জও করেছিল, ঠিক আছে। তো যাই হোক, এবারে সেরকম কিছু হয়নি, কারণ আগের বারে যেটা হয়েছিল সেই ভয়টা সবারই ছিল। আর এই মাথাটা নিয়ে চলে যায় সাঁওতালরা, ঠিক আছে। তো এবারে দেখা যাক কারা নেয়। তো এখান থেকে দেখতে পাচ্ছ বলি হবে, এবারে মোষ বলিটা হবে। তোমাদের মোষ বলির সিনটা দেখাচ্ছি, কিন্তু এটা তো আমি দেখাতে পারবো না। জয় মা বলে এই যে দিল, তো সঙ্গে সঙ্গে নিয়ে চলে এক চোপেই বলি দিয়ে দেয়। দেখে নাও ভালো করে আরেকবার। হয়ে গেল মোষ বলি, হয়ে গেল মোষ বলি। পরের দিনে যেটা হয় র পুজো। তো র পুজো এই যে সন্ধ্যের দিকে প্রত্যেক বাড়ির কাছে আর কি আসে, পাড়ায় পাড়ায় পুজো দেওয়া হয়। তো পুজো দেওয়ার পরে এখান থেকে মাকে নিয়ে আবার সেই বেদিতে চলে যাওয়া হবে। তো দেখো, তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। Bye bye.
বলছি তো, আমাকে টিপ দেয় তো, আমাকে টিপ দেবে তো একটু।
একটু ওখানটা বসে দাও ওখানে।
বলছি আমাকে টিপ দেবে তো।
হ্যাঁ, এগুলো ভালো এদিকে সব
এটা কালো, ওকে রেখে দাও।
হ্যাঁ, আমাদের।
এটা তোমাদের? এ বুলেট, এ বুলেট হালকা করে দিও।
ছিলবে একটু।
এই যে এখানে আছে, এখানে এখানে আছে, এখানে আছে দাদা, দাদা, ও দাদা, এখানে আছে।
কাকা হয় রে, বড় হয়েছে।
আর এই দুটো একটু ছড়িয়ে দিবি তো।
নেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও, একটা দিয়ে, একটা দিয়ে, একটা হয় না, একটা দিয়ে।
যে আমাদের পুষ্প একবার নিয়ে নে, নিয়ে।
ওই তো রেডি হয়েছে। এবার আসতে পারো।
আস্তে নাম, তারপর ছাড়বে।